Good evening everyone. অনেক দিন পর আর একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি আপনাদের কাছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে, আর আজকে তোমার 19 ডিসেম্বর। তো বর্ষ শেষের সময়ে আমরা চলে এসেছি নতুন একটা জার্নি করতে। তো নতুন বছরকে উপভোগ করার আগে আমরা এই বছরকে ভালোভাবে যাতে বিদায় জানাতে পারি সেই জন্য যাচ্ছি আমরা ঘুরতে। কোথায়? পাহাড়। আমার পেছনে আছে দেখতে পাচ্ছ 12311 হাওড়া কালকা মেল, যেটা এখন নাম হয়ে গেছে নেতাজি এক্সপ্রেস। তো চলো, আমার কোচ হচ্ছে পেছনেই A3, কোচে উঠি, তারপর তোমার সঙ্গে কথা হবে। চলো। আর এই হচ্ছে আমার সিট 49, 49। আমি এখন এসে গেছি, আমার 49 সিটে বসে আছি। আর লাগেজ তো আমার কাছে সেরকম নেই, আছে বাবা মার কাছে, তো আমি ফ্রিতেই আছি। তো ওপরে এখনও কেউ আসেনি। আর এই জায়গাটা হচ্ছে একদম স্পেশাল, আমার তো সবথেকে ভালো লাগে। প্রথমত হচ্ছে এসি 2 টিয়ার, তার মধ্যে তুমি পাবে হচ্ছে, কারণ এখানে হচ্ছে দুটো, আর ওই দিকটা হচ্ছে আমার পেছনের দিকটা হচ্ছে পুরো ফাঁকা। তো চলো এবার জার্নি শুরু হবে। তো এই ট্রেনের টয়লেট ওয়াশরুম ভাবছিলাম দেখাবো না, কিন্তু এখন বাইরে এসে ওয়াশরুমের গেটটা যদি তোমরা দেখতে পাও, দেখো কি কালারিং মতন। চলো দেখিয়ে দিই। আর এই মূল্য গাড়িটা, ইঞ্জিনটা একটু লাগলো না, ইঞ্জিন টেস্টিং হচ্ছে। আর বাকি হচ্ছে ম্যাক্সিমাম 10 মিনিট ট্রেন ছাড়ার জন্য। অলরেডি 46 হয়ে গেছে। ট্রেন ছাড়ার সময় হচ্ছে তোমার 9:55 হাওড়া থেকে। তো চলো ওয়াশরুমটা দেখিয়ে দিই। এখন তো যদিও ফাঁকা থাকবে, পরিষ্কার থাকবে, পরে কি হয় সেটা তোমায় পরে দেখাবো। ওয়াশরুমের ভেতরটাও পরিষ্কারই আছে, নিচের এই সাইডগুলো সবই পরিষ্কার ঠিকঠাক আছে, কিন্তু বাইরের মিররটা অনেক ঘোলাটে ছিল। তো চলো, এখন তো পরিষ্কার আছে, কিন্তু পরবর্তীকালে কি হবে বুঝতে পারছি না। ঘড়িটা বাজে পাক্কা 9:55, ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে মনে হচ্ছে। তো চলো এবারে ট্রেন ছাড়ার টাইম ল্যাপসটা দেখে নাও। তো ফাইনালি ছাড়লো আমাদের ট্রেন, গার্ডের সিগন্যাল, গ্রিন সিগন্যাল দিয়েছে গার্ড। তো চলো বাই বাই হাওড়া জংশন, আসছে বছর আবার দেখা হবে।
দাদা আবার কি হয়ে গেছে?
Good morning. তো আমরা এখন বাজে হচ্ছে সকাল 8:05, আর আমরা ঢুকছি এখন মুঘলসরাই। তো চলো এবারে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে বাকি দেখাচ্ছি। তো আমরা এখন এসে গেছি হচ্ছে তোমার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় বা মুঘলসরাই জংশন। তো আমার পেছনে গাড়ি এসে দাঁড়িয়েছে, সেরকম ঠান্ডা নেই, হালকা কুয়াশা রয়েছে। আর স্টেশনে খাবার দাবার হালকা ফুড বিক্রি হচ্ছে। চলো, ঘড়ির কাঁটায় 10:45, আর আমরা এখন ঢুকেছি প্রয়াগরাজ বা এলাহাবাদ জংশন। তো গাড়ি মোটামুটি ঠিকই চলছে, তাও অ্যাপ্রক্সিমেটলি ওই 5-10 মিনিটের মতন লেট আছে। তো চলো, আর হচ্ছে তোমার খাবারের অর্ডার দিলাম, 160 টাকা হচ্ছে ডিম থালি, তাতে কি নর্মাল 90 টাকা আর 160 টাকা দুটো রকমের ডিম থালি আছে, আর 180 টাকা চিকেন থালি। তো 180 টাকা চিকেন থালির মধ্যে কি ডিফারেন্স, শুধু সবজি নাকি এক্সট্রা দেবে, কি সবজি দেবে দেখা যাক। সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, বাড়ি থেকে খাবার এনেছিলাম লুচি তরকারি, তো সেই লুচি তরকারি করলাম, তোমাদের সেটা দেখাইনি। তো চলো।
এখন বাজে রাত্রি হচ্ছে 9টা, আর আমরা পৌঁছে গেছি তোমার দিল্লি স্টেশনে। তো চলো, আর এদিকে আমার ভাইও উঠেছে, ভাইয়ের কোচ হচ্ছে H1, H1D, এটা B4 যাচ্ছে। এর পরেরটা সিগন্যাল এখনো হয়নি, আমি দেখিনি, ওই জন্যই যাচ্ছি আস্তে আস্তে। Good morning from কালকা। আমাদের ট্রেন কালকা মেল কালকা এসে পৌঁছেছে আপনার অ্যাপ্রক্সিমেটলি তখন 5:30 নাগাদ। গাড়ি 3টে ঢোকার কথা, সে 2.5 ঘন্টা লেট ছিল। তো 5:30-এ আমাদের কালকা মেল কালকা স্টেশনে নামিয়ে দেওয়ার পর আমরা এখন টয় ট্রেনে উঠে এসেছি। টয় ট্রেনের সিট নিয়ে নিয়েছি। আমাদের F2 coach নম্বর, F2 হচ্ছে ওই দিকটা, আর এগুলো হচ্ছে আলাদা সিট নর্মাল। তো চলো তোমাদেরকে টয় ট্রেনের কোচটা দেখাই। আর আমাদের ট্রেনটা ছাড়বে হচ্ছে 6টা 20 মিনিটে, আর এখন বাজে হচ্ছে 6টা বাজে 10। তা 10 মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে দেবে। অনেকে বলতে পারো যে শিবালিকে কেন গেল না, শিবালিকে হচ্ছে 5:35-এ টাইম ছিল, তো হঠাৎ লেট হয়ে যেত, ছেড়ে দিয়ে চলে যেত ট্রেন অলরেডি, কারণ কালকাই ঢুকিয়েছে আমাদের 5:30টায়। তো চলো যাওয়া যাক, তোমাদেরকে কোচটা দেখিয়ে দিই আগে। তো এই হলো আমাদের F2 এর 6, 7, 8 সিট নম্বর, কারণ এখানে 3টে সিট আছে আর 5টা হচ্ছে ওই সাইডে। তো চারজনের কিন্তু যা সিটের সাইজ, ওইদিকে আর যাবো না, চারজনই এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে ওপরে ব্যাগ রাখার জায়গা, লাগেজ, আর নিচে সিটের তলায় লাগেজ রাখার জায়গা। আর এই হচ্ছে দরজা, দরজাটাকে তোমরা এরকম স্লাইড
क्या नाम है?
টাইম বাজে হচ্ছে 6:21, আর আমাদের ট্রেনে হর্ন দিয়ে দিয়েছে, ট্রেন ছাড়বে, আমাদের ছেড়ে দিয়েছে। পুরো টাইম 6:21, জাস্ট 1 মিনিট লেট। চলো Shimla we are coming, Kalka we are leaving, tata Kalka. Chilled হাওয়া। প্রায় 1.5 ঘন্টা জার্নি করার পর আজকে এখন আমরা পৌঁছতে চলেছি আমাদের প্রথম স্টেশন টয় ট্রেনের ধরমপুর হিমাচল। এখন বাজে হচ্ছে 8টা, আর 2-3 মিনিটের মধ্যেই ধরমপুর হিমাচল ঢুকবে। গাড়ি মোটামুটি ঠিকঠাকই যাচ্ছে। তো চলো ধরমপুর হিমাচল আসছে, দেখাই তোমাদের। আমরা এখন এসে গেছি ধরমপুর হিমাচল প্রথম স্টপেজ। তো অনেকেই নেমে ছবি ফবি তুলছে, তোমরাও এসে ছবি ফবি তুলতে পারো। আমাদের এখানে সব চা খাচ্ছে, চা আছে, হর্ন দিয়ে দিয়েছে। চলো তো আমি এসে গেছি এখন বোরক স্টেশনে, 33 নম্বর টানেল তোমাদেরকে দেখালাম। আর আমি একদম ইঞ্জিনের সামনে চলে এসেছি। তো এখানে অনেকটা ইতিহাস আছে, তো অলরেডি আমরা সেই ইতিহাস নিয়ে আর ডিসকাস করছি না, তোমরা চাইলে নেটে দেখে নিতে পারো। এখানে আমরা ব্রেকফাস্ট করব। তো নর্মালি ম্যাগি, সমোসা, কুলচে এসব পাওয়া যাচ্ছে। চলো সব খাই, এবার ট্রেনে উঠবো।
প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সোলন, সালোগ্রা এরকম অনেকগুলো স্টেশন ক্রস করে প্রায় 2.5 ঘন্টা পর আমরা এসে পৌঁছলাম তারাদেবী স্টেশন। এই তারাদেবী স্টেশনে পৌঁছানোতে আমাদের টোটাল ক্রস করতে হলো 91টা টানেল। এই তারাদেবীতেই আছে একটা লোকাল সাইট সিনের জায়গা, তারাদেবী মন্দির, যেটা আমরা আগামীকাল করব। তারাদেবী স্টেশনে আমাদের গাড়ি প্রায় 10 মিনিটের মতন দাঁড়িয়েছিল। যেহেতু এটাই পাহাড়ের মধ্যে সিঙ্গেল লাইন, তো সামনের দিক থেকে আসা আরেকটি গাড়িকে ক্রস দিতে হলে স্টেশনেই ওয়েট করতে হয়। তো স্টেশনে দাঁড়িয়ে ক্রস দিল, আর তারপরে আমাদের যাত্রা শুরু হলো এবারে সিমলার উদ্দেশ্যে।
ফাইনালি আমরা ঢুকছি সিমলা, সিমলা রেলওয়ে স্টেশন। আমরা ফাইনালি এন্টার করছি, আমাদের গাড়ি ফাইনালি এন্টার করছে। পুরো হর্ন দিতে দিতে ঢুকছে, সবাইকে জানাতে জানাতে ঢুকছে যে হ্যাঁ আমরা এসে গেছি, আমাদের গাড়ি এসে গেছে।
সিমলা স্টেশনে পৌঁছে আমাদের গাড়ি অলরেডি বলাই ছিল, তো গাড়ি করে আমরা মালপত্র নিয়ে পৌঁছে গেলাম আমাদের সিমলার হোটেল, হোটেল সত্যম প্যারাডাইস।
আমরা এসে গেছি আমাদের হোটেল শিবম প্যারাডাইস। তো এইখানে ঢুকলাম অ্যারাউন্ড ওই 12:45 নাগাদ। স্টেশন থেকে একটু আউটস্কার্টের দিকে এই হোটেলটা। তো চলো এবার তোমাদেরকে রুমটা দেখিয়ে দেবো। এইটা হচ্ছে আমাদের এন্ট্রান্স, ভেতর দিয়ে ঢুকবো। তো রুমে যেতে যেতে বলে দিই, আমরা এখন লাঞ্চ করে এলাম। লাঞ্চ আমরা বাইরেই করেছি, হোটেলের মধ্যে ব্যবস্থা আছে কিন্তু সেই জিনিসটা নিইনি, বাইরে লাঞ্চ করলাম, ভালো খাবার। এটা হচ্ছে হোটেলের ডাইনিং এরিয়া, তোমরা যদি খাবার খাও তাহলে এখানে তোমরা খেতে পারো। আর রুমটা হচ্ছে ডাইনিং এরিয়া থেকে নিচের দিকে নামছি, একটা ফ্লোর নিচে নামলাম, নেমে এইদিকে দেখতে পাচ্ছ এটা রুম নাম্বার 607 এবং 608, 608, 607। এবং রুমের ঢুকেই এটা হচ্ছে টয়লেট, গরম জলের ব্যবস্থা আছে, টুইন শেয়ারিং রুম, এখানে একটা মিরর, এখানে টিভি, এখানে বেড, আর বাইরের দিকে ব্যালকনি। এখান দিয়ে পুরো সিমলার ভিউটা, পাহাড়ের শহরটা পুরো দেখতে পাবে তোমরা। আর ওই একদম দূরে তোমাদেরকে দেখাই, একটু জুম করে দেখাতে হবে। ওই ওপরে হচ্ছে জাখু হিল, জাখু টেম্পল, এই যে হনুমানজির একটা মূর্তি উঁচু।
ওটা আমরা কালকে যাব।
দুপুরে লাঞ্চ সেরে আমরা একটু রেস্ট নিয়ে বিকালের দিকে হাঁটতে হাঁটতে চলে এলাম ম্যালের ধারে। ম্যাল থেকে অপরূপ একটা প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করলাম এবং তারপরে ম্যালটা একটু ঘুরে দেখলাম। যদিও সেরকম ম্যালটা ঘোরা হয়নি, তাও ক্রিসমাস উপলক্ষে ভালোই ম্যালটা সাজিয়েছিল। চারদিকে প্রচুর লাইটিং এবং ডেকোরেশনে মনোমুগ্ধকর পরিবেশের সৃষ্টি হয়েছিল। সিমলায় ক্রিসমাস এবং নিউ ইয়ার উপলক্ষে একটা বিশাল বড় কার্নিভালের আয়োজন করা হয়। যদিও ক্রিসমাস বা নিউ ইয়ার কোনোটাই আমাদের ওখানে থেকে সিমলায় থাকার প্ল্যান ছিল না, আমরা দেখতে পাইনি। তবুও তার আগের প্রিপারেশন দেখে মনে হয়েছে খুব বড়ই একদম ব্যবস্থা, রাজকীয় ব্যবস্থা। অনেক ছোট ছোট স্টল দেওয়া হয়েছিল, সেই স্টলের মধ্যে তোমার বিভিন্ন রকম খাবার, জিনিসপত্র, কাপড় চোপড়ের দোকান, এগুলো সব ছিল। তারপরে ম্যাল দেখে হাঁটাহাঁটি করে আমরা চলে এলাম সিমলা কালীবাড়ির উদ্দেশ্যে। তো চলো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিই। আর ম্যালের মধ্যে আমরা প্রথমে ঘুরে নিয়েছিলাম হচ্ছে সিমলা চার্চ। চার্চটাকেও খুব ভালোভাবে সাজানো হয়েছিল। অন্য সময় চার্চের ভেতরে ঢুকতে দেওয়া হয় না, কিন্তু এবারে আমরা চার্চের ভেতরে ঢুকতে পেরেছিলাম, কিন্তু ছবি তোলা নিষেধ বলে ছবি তুলতে পারিনি। এবং বাইরের দিকটাও দেখছো কতটা সুন্দরভাবে সাজানো। একটা ছোটো ছোটো সব তাঁবুর মতন যেগুলো করা আছে, এগুলো সব স্টল। এরপর সিমলা ম্যাল ঘুরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম কালীবাড়ির উদ্দেশ্যে। সিমলা কালীবাড়ি, এটি 150 বছরের প্রাচীন মন্দির। মন্দির ঘুরে আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলে এবং হোটেলেই ডিনার করেছিলাম। ডিনারের মেনু বা ডিটেলস সেগুলো আমরা দেখাবো তোমাদের সাথে নেক্সট ব্লগে, এবং নেক্সট ব্লগে আসছে তারাদেবী এবং লোকাল সাইট সিন।